হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি recipe নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হলো পুডিং। পুডিং খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। পুডিং খেতে যেমন মজা, ঠিক তেমনি অনেক বেশি হেলদি। অনেক বেবিরাই আছে ডিম দুধ এমনিতে খেতে চায় না, তবে পুডিংটা যেহেতু ডিম আর দুধ দিয়ে বানানো হয় তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেলদি। আর তাছাড়া বাচ্চারা কিন্তু পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে, তাই দুধ ডিম যদি না খাওয়াতে পারেন তাহলে এভাবে পুডিং বানিয়ে খাইয়ে দিতে পারেন। পুডিং বানানোর জন্য প্রথমেই আমি গুড় দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপর একটা স্টিলের বাটিতে গুড়ের ক্যারামেলটা ঢেলে নিলাম। এখন আমি বাকি কাজ করে নিচ্ছি। চুলায় একটা মিল্ক প্যান বসিয়ে পাউডার মিল্কের সাথে পানি দিয়ে লিকুইড মিল্ক বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরুর যে ফ্রেশ দুধ রয়েছে ওটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি, 1/3 কাপের চেয়ে একটু কম। আমার এই চিনির পরিমাণটা বেশি হয়ে গেছে, আপনারা যদি কম চিনি খেতে চান তো আরেকটু কমিয়ে দিবেন। এবার আমি নেড়ে চেড়ে জাল করে এই দুধটাকে আরও ঘন করে নিব। পুডিংয়ের টেস্ট তখনই ভালো আসে যখন দুধটা বেশি ঘন হয়। তো আমার দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে আসছে। এখন আর 2-3 মিনিট জাল করে নিয়ে তারপর আমি উঠিয়ে নিব। তো আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন কিন্তু দুধটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই কিন্তু দুধটাকে জাল করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করব ডিম। দুধটা যদি গরম থাকে আর আপনি যদি ডিম অ্যাড করে ফেলেন তখন কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে, তখন আর পুডিংটা ভালো হবে না। তো এখন আমি এখানে 2টা ডিম দিয়ে দিচ্ছি। আজকের পুডিংটা আমি 2টা ডিম দিয়ে বানাবো। তো আমার ডিম দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে প্রথমে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসমলাই ইমাংশন। রসমলাই ইমাংশনটা দিলে পুডিংয়ের মধ্য থেকে একটা মিল্কের ফ্লেভার আসে, যেটা কিনা আমার অনেক বেশি পছন্দের। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন রসমলাই ইমাংশনের পরিবর্তে। রসমলাই ইমাংশনটা দিয়ে নেওয়ার পর এখন আমি একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ডিম আর দুধ একসাথে ফেটিয়ে নিচ্ছি। আর এই ফেটিয়ে নেওয়ার কাজটা ধৈর্য ধরে কিছুক্ষণ সময় নিয়ে করে নিতে হবে। দুধ আর ডিম ফেটিয়ে নিতে নিতে চলেন প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নেই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও video তে লাইক দেননি, যদি আমার recipe ভালো লাগে তাহলে video তে একটা লাইক দিয়ে দিবেন।
আর হ্যাঁ, recipe রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। তো আমার দুধ আর ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে স্টিলের বাটিটাতে ক্যারামেল সেট করে রেখেছিলাম ওই বাটিটা নিয়ে এলাম। এটার মধ্যে একটা ছাঁকনির মাধ্যমে দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে যেটা হবে, এই দুধ ডিমের মিশ্রণটাতে যদি কোনো লাম্পস থাকে সেটা আটকে যাবে। আর এই পুডিংটাকে স্টিম করার পর অনেক স্মুথ একটা টেক্সচার আসবে। আর যদি আপনি ছেঁকে না নেন, ওপরে যে লাম্পসগুলো জমে আছে ওইগুলা কিন্তু এই পুডিংয়ের সাথে জমে থাকবে, তখন আর কি দেখতে ভালো লাগবে না। তো আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে স্টিম করব। আজকে আমি এই পুডিংটাকে স্টিম করব একটা প্রেশার কুকারে। আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে করলে যেটা হবে সময়টা একটু কম লাগবে। নর্মাল হাঁড়িতে যদি আপনি স্টিম করতে যান তো সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো আমি এখানে প্রেশার কুকারের মধ্যে কিছুটা পানি দিয়ে নিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডের উপর পুডিংয়ের বাটিটা আমি সেট করে দিচ্ছি। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে নিব। প্রেশার কুকারের ঢাকনাটা লাগানোর পর আমি আবার ফিরে আসছি 25 মিনিট পর। আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। আমার এই পুডিংটা হতে মাত্র 25 মিনিট সময় লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে, চুলার ফ্লেমের উপর নির্ভর করে। আর যদি নর্মাল হাঁড়িতে রান্না করেন সেই ক্ষেত্রে তো আরও একটু বেশি সময় লাগবে, সেটা তো আমি আগেই বলে দিয়েছি। তো এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর যখন পুডিংটা ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে তখন আমি মোল্ড আউট করব। গরম গরম অবস্থায় কিন্তু মোল্ড আউট করতে যাবেন না, তখন আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি সাইড থেকে একটা ছুরি দিয়ে আলাদা করে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হয়। তো এখন আমি এই পুডিংটাকে মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি এই পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। পুডিং বানাতে খুব বেশি ইনগ্রেডিয়েন্টস লাগে না, তবে এটা অনেক বেশি মজার। যারা আমার মতো পুডিং খেতে পছন্দ করেন তারা চাইলে ঝটপট আমার recipe ফলো করে বানিয়ে বাসায় খেয়ে নিতে পারেন। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন পুডিংটার কালারটা কত সুন্দর আসছে। আপনারা যদি পুডিংয়ের ওপরের অংশটা আরও বেশি ডার্ক করতে চান সেই ক্ষেত্রে ক্যারামেলটাকে আরও কিছুক্ষণ চুলায় রেখে ডার্ক কালার করে নেবেন, তাহলে ওপরের অংশটা আরও বেশি লাল হবে। কালার যেমনই হোক না কেন পুডিংটা খেতে কতটা মজা হয়েছে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এখন আমি পুডিংটাকে কেটে পিস পিস করে নিচ্ছি। আমার কাছে এই কাটার অংশটা সব থেকে বেশি ভালো লাগে। কেক, পুডিং এগুলো কাটতে আমার অনেক বেশি ভালো লাগে, আর সেই জন্যই আমি পুডিংটাকে কেটে পিস পিস করে নিচ্ছি। যদিও এটার কোনো প্রয়োজন ছিল না, কারণ আমি আর আমার ছেলে আমরা দুইজনেই পুডিংটা খাবো, কারণ আমাদের ঘরে অন্য সদস্যরা খেতেই চায় না পুডিং, কেন জানি। তো যাই হোক, আমার পুডিং কাট করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার আজকের এই পুডিংটা।
তো ঠিক আছে, এই ছিল আমার আজকের recipe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয়ে যাবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।